Next আমরা খুব ইন্টারেস্টিং একটা প্রবলেমের সলিউশন দেখি যে আমাদের ইউটিলিটি ফাংশনটা দেখো খুবই বিদঘুটে, তাই না? দেখলে অনেক সময় অনেকটা ভয় লাগে যে Q one to the power six, Q two to the power four, one point five L N Q one plus L N Q two subject to n is equal P one Q one. তো এটা দেখে আসলে ভয় পাওয়ার কিছু নাই, ধৈর্য ধরতে হবে এবং অ্যালজেব্রাইক যে ট্রান্সফরমেশন গুলো সেগুলো করতে হবে। জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ, মাথাটা ঠান্ডা রেখে করতে পারলে দেখবা সুন্দর মিলে যাবে। তো আমরা lagrangian ফর্ম করলাম, অবজেক্টিভ ফাংশনটা লিখলাম, লিখে প্লাস ল্যামডা দিয়ে আমার এই যে রেস্ট্রিকশন যে কনস্ট্যান্ট ফাংশনটা সেটা লিখলাম। এল ওয়ান এল কে lagrangian কে কিউ ওয়ান এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি। কিউ ওয়ান এর সাপেক্ষে যদি এই টার্মটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে কি আসে, সিক্স মাল্টিপ্লাই হয়ে যাবে, আর এখানে সিক্স মাইনাস ওয়ান করে ফাইভ হবে। তাহলে six into Q one to the power five Q two to the power four plus one point five. আমরা জানি এল এন এক্স কে যদি আমরা ডিফারেন্সিয়েট করি এক্স এর সাপেক্ষে তাহলে কি আসে ওয়ান বাই এক্স। তো তাহলে এল এন কিউ ওয়ান কি হবে one by Q one. L N Q two কি হবে জিরো হয়ে যাবে, because আমি কিউ ওয়ান এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছি। তো তাহলে কিউ ওয়ান এর সাপেক্ষে এল এন কিউ টু তো কি কনস্ট্যান্ট, সো জিরো হয়ে যাবে। ওকে, এছাড়া এখানে দেখি আমরা কিউ ওয়ান আছে, কিউ ওয়ান এখানে আছে, তো তাহলে বাকি কি থাকবে lambda P one minus lambda P one. তো এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি তাহলে মাইনাস ল্যামডা পি ওয়ান তো ওই সাইডে পাঠিয়ে দিলাম। ঠিক একইভাবে যদি কিউ টু এর সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে ফোরটা সামনে চলে আসবে four, R Q two to the power three হবে Q two to the power three, R Q one to the power three coefficient হিসেবে রয়ে যাবে। প্লাস এখানে এটা কি হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, because এখানে কিউ টু নাই, সুতরাং এটা কি হয়ে যাবে পুরোটা কনস্ট্যান্ট টার্ম হিসেবে জিরো হয়ে যাবে। আর কি এল এন কিউ টু মানে হচ্ছে ওয়ান বাই কিউ টু, আর এখানে কিউ টু কোথায় আছে, এখানে আছে, তো তাহলে minus P two lambda minus lambda P two, এটাকে আমি সাজিয়ে দুই নম্বর ইকুয়েশন দিতে পারি। আর ল্যামডার সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে এটা হবে কোএফিসিয়েন্টটা হয়ে যাবে, আমরা এটাকে তিন নম্বর ইকুয়েশন দিলাম। এবার এককে আমরা জানি কি করে আমরা এক ভাগ দুই, হ্যাঁ এককে দুই দিয়ে ভাগ দিই, এটা মানে মোটামুটি সব ম্যাথের ক্ষেত্রে এভাবে করবো আমরা, মিলে যাবে ইনশাল্লাহ। তো আমরা যখন এক ভাগ দুই লিখলাম এখানে কিছুই করি না, জাস্ট হচ্ছে জিনিসটা লিখছি ল্যামডা ল্যামডা কাটা পি ওয়ান পি টু। তো আমরা এখানে দেখতে পাই কিউ ওয়ান কিউ টু এদেরকে চাইলে লসাগু করা যায়, তাই না? করে দেখেন কি হয়। হুম, এখানে এসে স্টুডেন্টের মূল সমস্যা যেটা হয় প্রচন্ড ঘাবড়ে যায় যে এখন কি করবো এখন কি করবো, ধৈর্য ধরতে হবে, ঠিক আছে, ইনশাল্লাহ সমাধান আসবে। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে। কিউ ওয়ান যদি আমি এখানে লসাগু করি তাহলে কি হবে, এখানে কি কিউ ওয়ান আছে?
মানে ওর নিচে কি কিউ ওয়ান আছে? নাই, কিন্তু লসাগুতে আছে। তো তাহলে কিউ ওয়ান কি হয়ে যাবে? মাল্টিপ্লাইড হয়ে যাবে, তাই না? Q one to the power five হয়ে যাবে Q one to the power six, Q one to the power five হয়ে যাবে কি Q one to the power six, because আমি কিউ ওয়ান এর কিউ ওয়ান দিয়ে লসাগু করতেছি। তো তাহলে এটা আসবে। আর নিচে দেখো কিউ টু এখানে ছিল না, কিউ টু যখন কিউ টু দিয়ে যখন লসাগু হবে তখন কিউ টুর পাওয়ার থ্রি থেকে কি হয়ে যাবে? ফোর হয়ে যাবে, মানে কিউ টু মাল্টিপ্লাইড হয়ে ফোর হয়ে যাবে। তো এই জিনিসটাই করলাম। তো এটাকে যদি আমি এখন উল্টে দিই তাহলে জিনিসটা কি হবে? এটা ডিভাইডেড বাই কিউ ওয়ান, আর এই কিউ টুটা উপর মাল্টিপ্লাইড হয়ে যাবে, এই কিউ টুটা মাল্টিপ্লাইড হয়ে গেছে, আর এই টার্মটা নিচে ভাগ আকারে চলে আসছে। এবার এটা বেশ আমাদেরকে ডিস্টার্ব করতেছে, তাই না? একটু যদি মনোযোগ দিয়ে দেখো, Q one to the power six, Q two to the power four, Q one to the power six, Q two to the power four, মানে মানে প্রায় মানে মিলেই গেছে, আমরা কাটাকাটি করতে পারবো। সমস্যা হচ্ছে এখানে ফোর, সিক্স, দেড়, ওয়ান, এদের কি কি করা যাচ্ছে? একটু যদি খেয়াল করো, আমি যদি এখান থেকে দেড় কমন নেই তাহলে কি থাকে? এখানে সিক্স থাকে, কারণ ছয় পনেরো ষাট, তাহলে সিক্স ইন্টু দেড় হচ্ছে ফোর ইন্টু দেড় হচ্ছে সিক্স। তো তাহলে আমি যদি দেড় কমন নেই তাহলে কি থাকে? Four Q one to the power six Q two, আর এখানে ওয়ান থাকে। দেখো ম্যাজিক্যালি ম্যাজিক্যালি এটা নিচের টার্মটার সাথে মিলে যাচ্ছে। আর যদি মিলে যায় তাহলে আমরা কি করতে পারি? এটা কাটাকাটি করে লিখতে পারি দেড় into Q two by Q one. তো দেড়কে আমি থ্রি বাই টু আকারে লিখলাম, দশমিকে না লিখে থ্রি বাই টু আকারে লিখলাম, আর পি ওয়ান পি টু তো ছিলই। তো সেখান থেকে আমি কিউ টু কে আলাদা করে ফেলতে পারি। কিউ টু কে আলাদা করে ফেললে এটাকে আমি চার নম্বর ইকুয়েশন দিলাম। এবার এই কিউ টু এর ভ্যালুটা যদি আমি তিন নাম্বার ইকুয়েশনে বসাই, কিউ টু এর ভ্যালুটা যদি আমি তিন নাম্বার ইকুয়েশনে বসাই তাহলে কি পাই? এই ভ্যালুটা পাই, তাই না? এটাকে জাস্ট আমি একটু ক্যালকুলেট করে এভাবে পেলাম। এখন এই এই এখান থেকে আমি কিন্তু কিউ ওয়ান কে আলাদা করে ফেলতে পারি। কিউ ওয়ান কে যদি আলাদা করি তাহলে কি হবে? এই থ্রি এম এর সাথে গুণ হবে, ফাইভ হচ্ছে ভাগাকারে চলে যাবে, আর পি ওয়ানটাও ভাগাকারে চলে যাবে, তাই না? তো এখন আমরা জানি marshallian ডিমান্ডে আমরা প্রাইস, হ্যাঁ আমরা ইনডিরেক্টলি জিনিসটা প্রকাশ করি এবং প্রাইস এবং মানে প্রাইস দুইটাই প্রাইস এবং ইনকামের সাপেক্ষে। তো এখানে পি টু যেহেতু নাই, আমি P two to the power zero এনে পি টু কে ইন্ট্রোডিউস করতে পারি। সুতরাং marshallian demand আমাদের বের করা হলো। এবার এই ভ্যালুটা যদি আমি চার নাম্বার ইকুয়েশনে বসাই তাহলে কিন্তু কিউ টুর ভ্যালুটা পাবো, তাই না? কিউ টুর ভ্যালু আমরা দেখো পি ওয়ান পি টু দুইটা অটোমেটিক পেয়ে গেছি, আমাদের এক্সট্রা করে আনা লাগে না। Two M by five P one by P two.
সামান্য মানে কোথাও যোগ বিয়োগ বা ক্যালকুলেশনের ভুল হতে পারে, একটু কোনো সংশোধনী থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো two M by five P one by P two একটা আমার কি আসলো, কিউ টু এর marshallian demand আসলো। তো এবার ইউটিলিটি আমরা কিভাবে বের করতে পারি? এই কিউ ওয়ান এর ভ্যালুটা বসাই, এখান থেকে কিউ ওয়ান এর ভ্যালুটা বসাই, কিউ টু এর ভ্যালুটা বসাই, এভাবে কিউ ওয়ান কিউ টু এর ভ্যালু বসালে আমার কি পাবো? দেখো ইউটিলিটি, সম্পূর্ণ utility P one P two আর এম এর মাধ্যমে প্রকাশ হয়ে গেছে। এই আমার কি marshallian ডিমান্ডের ইউটিলিটি।